জরুরি কথা বলবো মনে করে একটা বিষয় সম্পর্কে বুদ্ধি দেব মনে করে যে প্রকৃত অর্থে আমরা কিভাবে মুসলমান হ'ব আর কিভাবে বেঁচে থাকব কিভাবে কাজ করব নাকি কাউরির দোহাই দিয়ে চলব যে উমুকের আমার বাবা হাজি আমার বাবা মালানা আমার বাবা মাস্টার হ্যাঁ আমার মা এরকম আমার দাদু এরকম এরকম করে কিচ্ছুই হবে না একটা ইসলামের শরীয়তের একটা সিলেবাস আছে একটা কর্মসূচি আছে একটা পাঠ্যসূচি আছে আমি যে আয়াত এবং হাদিস পাঠ করেছি ইসলাম পুরো একটি জীবন ব্যবস্থা এখানে কাউকে কাউরির মাধ্যমে কেউ কষ্ট পাবে না দুঃখ জ্বালা যন্ত্রণা কেউ পাবে না এই ক্ষণস্থায়ী জায়গায় আমরা হিসাব করতে গিয়ে আমরা আমাদের ন্যায় অন্যায় কিছু বুঝাবুঝি নেই আমাদের কার অধিকার কতটা এগুলো কোনো দেখাশুনো বিবেক বিবেচনা নেই খুব সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি ইসলাম প্রতিটি জিনিসের ব্যালেন্স ঠিক করে তার বিধান তার নিয়ম কানুন লিপিবদ্ধ করে দিয়েছে এই কোরআন এবং ভাই আমার ইসলামকে জানতে হলে ইসলামের আইন কানুন জানতে হলে আমাদের এই কোরআন এবং হাদিসকে রিসার্চ করতে হবে বিশেষ করে আমাদের একটু আগে বললাম যে দুটো জিনিস আমাদের সৃষ্টি করেছেন একটা নেগেটিভ একটা পজিটিভ সামগ্রিক অনেক জিনিস সৃষ্টি করেছেন তার মধ্যে দুই ধরনের জিনিস করেছেন আমির গরিব ছোট বড় কালো সাদা এই করে করে দুই ধরনের জিনিস এই যে আপনার চলছে লাইট এই যে কথা হচ্ছে এখানেও দুই ধরনের জিনিস আছে একটা নেগেটিভ একটা পজিটিভ বাড়িতে আপনার কার ফ্যান চলছে লাইট চলছে একটা নেগেটিভ একটা পজিটিভ ভাই আমার দুই ধরনের দৃষ্টি সৃষ্টি করেছেন কেন আল্লাহর সত্যসোনা গণকীর্তন এবং একজন আর একজনের কদর গুরুত্ব মাহাত্ম বুঝবার জন্য ভাই আমার বন্ধু আমার আমার থানা আমার চাঁচল পড়ে তো পাঁচজন স্বামী স্ত্রীর ভিতরে পাঁচ চং মিনিট মেয়ে মাঝে মধ্যে ঝগড়া কি ঝগড়া জানেন কি ঝগড়া সেই ঝগড়াটা হলো যে তুই জোর তোর পেট থেকে যদি মেয়ে হয় তাহলে তোকে আর শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসবে না ভাইয়া ভাইয়া বেশি পরিমাণে মেয়ে সমীক্ষা বলছে হাজারটা ছেলে হচ্ছে একজন মেয়ে হচ্ছে আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন নার্সিংহোমে সদর হসপিটালে যে কোনো জায়গাতে আমার বন্ধু তো মেয়েটাকে যে বলছে যে তোর যদি এবার মেয়ে হয় পেট থেকে তাহলে তোকে আর নিয়ে আসবো না তুই ওখানেই থাকবে ভাই আমার বলন্দ ওই মেয়ে হওয়ার মালিক কি ওই মেয়েটা মালিককে ভায়ামার ভাই আমার বন্ধু আমার মা বোনেরা যদি আপনারা থাকেন ভালো করে শুনবেন একজন মা যখন বাচ্চা জন্ম দেয় তখন তার কত কষ্ট হয় তারপরে স্বামীর আবার কষ্ট কত কথা কথা শুনতে হয় এর ফাইসালা এর সমাধান আল্লাহ পাকুল আলামিন বলছেন যে আমি যাকে ইচ্ছা ছেলে দিই আবার যাকে ইচ্ছা মেয়ে দিই আবার কাউকে ছেলেও দিই আবার কাউকে মেয়েও দিই আবার আল্লাহ পাক রব্বুল আমি কাউকে আবার কি করে ছেলেও দি না আবার মেয়েও দি না তাকে আমি তাকে আমি না কিছু দিয়ে রেখে দিই সে ছেলের জন্য কাকুতি মিনতি করে আমি দিই না সে মেয়ের জন্য কাকুতি মিনতি করে আমি দিই না আমার বন্ধু আমার একজন মেয়ে যখন পৃথিবীতে আসলো সেই মেয়েটা এমন ভাবে আল্লাহর রাসুল বললেন যে আল্লাহর রাসুল ওয়াজ করতে করতে বললেন যার তিনটি মেয়ে হলো সে লালন পালন করলো শিক্ষা দীক্ষা দিল সেই ব্যক্তির জন্য আল্লাহ নবী বললেন সে ব্যক্তি যাবে জান্নাতে একজন দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি তিন জন মেয়ে না হয় দুই জন মেয়ে হয় তাহলে জান্নাতে যাবে কিনা নবী বললেন সেও যাবে জান্নাতে তারপরে বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি একজন মেয়ে হয় তাহলে সে জান্নাতে যাবে কিনা নবী বললেন সেও যাবে জান্নাতে আমার বন্ধু আমার বাবা জীবনেরা ও দাদু আমার ও নানা নানা ও Hello? হতে গেলে আপনার বউ মাকে খারাপ বাসেন আপনার নাতিন হতে গেলে আপনারা খারাপ বাসেন বা আমার আপনার বাড়িতে একটা বাছুর আসা হলো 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 বা একটা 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 খাসি না ছাগলের বাচ্চা হলো সেই বাচ্চাটা কি হলো সেই বাচ্চাটা হলো একটা ছাগি খাসি হলো না বা আমার বন্ধু আমার তখন আপনার মন ভারী হয়ে যায় কেন একটা আমরা ছাগি পেলাম না কেন আমরা একটা একটা বাছি পেলাম না কেন একটা মহিলা বাচ্চা পেলাম না তখন আপনি মহিলার জন্য করেন। করেন। মন যদি আমাদের বাড়ি ভরে যেত পাল ভরে যেত বাড়িতে মুরগিতে ভরে যেত মুরগা কেন নিয়ে আসলো কিন্তু মানুষের যখন মেয়ে হয়ে যায় মানুষের যখন বেটি হয়ে যায় বৌমার যখন বেটি হয়ে যায় যখন হয়ে যায় পতিন হয়ে যায় তখন দাদু মন খারাপ হয়ে যায় ওই বাবার মন ভারী হয়ে যায় তারা প্রতিবেশীর মন ভারী হয়ে যায় গ্রামবাসীর মন ভারী হয়ে যায় কেন হয় এটা আমি প্রশ্ন রাখলাম বা আমার বন্ধু আমার মধ্যে এবং আল্লাহ আল্লাপের নামে জানাবে বলি সাল্লাহ ভাল্লাম জান্নাতের কথা বলেছেন তো মেয়েদের জন্য জান্নাতের কথা বলেছেন ছেলেদের বাবারে একটাও হাদিস নাই যে ছেলেদেরকে মানুষ করবে আর স্বাধীন দিয়ে দিবে বিয়ে সাদি দিয়ে দিবে আর সে ব্যক্তি অভিভাবক যাবে জান্নাতে এরকম কোনো হাদিস না আছে হাদিস তো মেয়েদের হাত ভাই ভালো করে বুঝবে আছে হাদিস তো মেয়েদের ব্যাপারে লালন পালন করবা বিয়ে সাদি দিবা তো জান্নাত পাবা শুধু তাই নয় আল্লাহর নবী বললেন যে ব্যক্তির দুটো মেয়ে হলো মান আলা জারিয়া তাইনে যে ব্যক্তির দুটো মেয়ে হলো। আল্লান পালন করলো করল নবী বললেন সেই ব্যক্তি আর আমি এইভাবে জান্নাতে থাকবো যেমন এই তোর এই দুটো আঙুল যেমন পাশাপাশি আছে তেমনি মেয়ের বাবা আর আমি যাব জান্নাতে ছেলেদের ব্যাপারে নাই মেয়ে হলে মন ভারী হয়ে যায় এই জন্য কবি বললেন কন্যাশিশু হলে তুমি তেল বেগুনে জলো কন্যা হলে তুমি তেল বেগুনে জলো কোন পুরুষের গর্বে তুমি জন্ম নিলে বলো কার পেটে জন্ম নিয়েছি আমরা ভাই আমার কার জন্ম নিয়েছি যেই স্বামী আমরা বলছি যেই স্বামীদের ভিতরে যে এরপরে যদি মেয়ে হয় মেয়ে যদি হয় তো পেট থেকে তুই আসবি না তো আপনি আমি কার পেট থেকে জন্ম নিয়েছি বাবার পেট থেকে কন্যা শিশু হলে তুমি তেল বেগুনে জল কোন পুরুষের গর্বে তুমি জন্ম নিলে বলো আজকে তুমি নিজে পুরুষ আজকে তুমি নিজে পুরুষ সেই অবদান কার মায়ের পেটে জন্ম নিয়ে ধরছ মায়ের ঘর আজকে মায়ের পেটে জন্ম নিয়ে মেয়েদের পেটে জন্ম নিয়ে নারীদের আমি ঘাড় ধরছি নারীদের কষ্ট দিচ্ছি নারীদেরকে মেয়ে জন্মাবার জন্য আমরা কষ্ট দিচ্ছি জ্বালা যন্ত্রণা করছি শুধু তাই নয় বা আমার বন্ধু আমার এই ব্যাপারে

রে দুটকে ওই খেজুরটা ভেঙে দিল ভেঙে ওয়ার্ডে করে এক ভেঙে দিল আর ওয়ার্ডে করে আরেক ভেঙে দিল নবীর বাড়িতে আসলেন আর আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা পুরো ঘটনাটা নবীকে শোনালেন শোনার পরে নবী বলছেন ওই যে মহিলা যে মহিলা খেজুরটাকে ভাঙে দিল দুই ভাগে বিভক্ত করে দিল আর দুইজনকে খাইয়ে দিল ওই মহিলা যাবে জান্নাতে এখানেও গেল জান্নাতে ভাই তো এই হলো বিশেষ করে মেয়েদের ইসলামের পরিপূর্ণ ভালো দিয়েছে এবার একটা কথা আপনাদের বলি সেটা হচ্ছে যে আমরা এর পিছনে প্রেক্ষাপট বা ভূমিকা কি আছে এর আগে আগের কথাটা বা আগের ভূমিকা ছিল যে বিশেষ করে মেয়েদেরকে কোনো স্থান ছিল না নবীর আসার পূর্বে ও আইয়ামের জাহেলিয়াতের যুগে অজ্ঞতার যুগে নবী যখন আসেননি এমনকি ইউরোপে আমেরিকাতে ব্রিটেনে মেয়েদেরকে ওখানে ভোগ বিলাসের একটা পাত্র হিসাবে গ্রহণ করত এমন কি তাদের যখন মাসে মাসে যে পিরিয়ড হতো তো তাদের বিছানা আলাদা করে দিত এহুদ নাসারা এহুদ নাসারা আপনারা শুনেছেন তাদের মধ্যে আছে সেই নীতি যে মহিলাদেরকে ভোগবিলাসের পাত্রী হিসাবে তাদের যখন পিরিয়ড হয় তখন তাদের বিছানা আলাদা তাদের থাকার জায়গা আলাদা ভাই আমার বন্ধু আমার আমার নবী যখন আসলেন নবী আসার পরে আমি বাড়ি আম করে দিলেন এলাম করে দিলেন সবাইকে জানিয়ে দিলেন যে না যখন মাসে ওই পিরিয়ড সময় হয়ে যাবে শুধু তার সাথে মেলামেশা করা যাবে না বাকি সমস্ত কাজ করা যাবে তার হাতে রুটি পাকা যাবে রুটি খাওয়া যাবে তার রান্না খাওয়া যাবে তার সাথে ঘুমানো যাবে সে বাড়িতে থাকবে একই বিছানায় থাকবে আমার নবী যখন আসলেন তখন সমস্ত সমস্ত কিছু এইভাবে সুন্দর করে শুনিয়ে দিলে যথেষ্ট পরিমাণে অধিকার দিয়ে এই ইসলাম একমাত্র ইসলাম ধর্ম আপনি পরিপূর্ণ অধিকার যদি একটা মানুষ আর মানুষের যে অধিকার সেই অধিকার যদি আপনি দেখতে চান পরিপূর্ণভাবে এই ইসলাম দিয়েছে এই কোরআন দিয়েছে আল্লাহ তা বারাকালা দিয়েছেন চিন্তা করুন তারপরে মনে করুন যে সেই ছোট্ট মেয়েটা যখন আস্তে আস্তে বড় হলো এবার স্কুলে পড়বে না মাদ্রাসাতে পড়বে না কি পড়বে সেটা অঙ্ক আপনাকে করতে হবে এমন করতে হবে না যে আপনি আপনার ছেলেকে দিলেন মিশনে আর আপনার মেয়েটাকে দিলেন ওরকম কোনো খারাপ জায়গাতে আপনি আপনার ছেলের জন্য এই অধিকার আপনাকে ঠিক করতে হবে আপনি আপনার ছেলের জন্য করছেন এক পড়াশোনার ক্ষেত্রে হোক ভাগ বন্টনের ক্ষেত্রে হোক কোনো জিনিস দেওয়ার ক্ষেত্রে হোক আপনি করছেন ছেলেদেরকে আর মেয়েদেরকে এটাও কিন্তু হিসাব লাগবে এটাও কিন্তু আল্লাহ পাত রব্বুল আলমিন নির্ধারণ করে দিয়েছেন সেই হিসাবে আমাদের চলতে হবে ছেলে মানে ওই মুরগির মাংসর যে কলিজাটা আছে ওই খাবে আর মেয়েটা খাবে না এটা হিসাব কোথায় পেয়েছেন বলে আমার ছেলেকে ওই ভালো জায়গাতে ওই ভালো জায়গাতে পড়তে দিব না এই হিসাবটা কোথায় পেয়েছেন বলে ভাই আমার বন্ধু আমার ইনসাফ বিচার আপনার ছেলের সাথে যেমন তেমনি ভাবে মেয়ের সাথে তেমন আস্তে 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 ধরুন যে বিয়ে হবে এবার বিয়ে ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন মেয়ের বাবা হয়েছেন বলে ছেলে খুঁজতে পারেন কি পারেন না বলেন আপনি মনে করুন যে আপনি মেয়ের বাবা ছেলে আপনি জামাই খুঁজতে পারেন কি পারেন না ভাই আমার বন্ধু আমার যেমন একজন ছেলের বাবা বৌমা খুঁজতে বেরিয়ে যায় রাস্তায় রাস্তায় এলাকাতে এলাকাতে মেয়ের বাবাও সে নিজের মেয়ের মেয়ের জন্য জন্য সাথে সে নিজের জামাই পছন্দ মতো খুঁজতে পারে আমার বন্ধু আমার একটু ইতিহাসটা আবার আপনাদের সামনে আমি করছি সর্বপ্রথম ব্যবহার চরিত্রে মুগ্ধ হয়ে যখন খাদিজা রাজি আল্লাহ মাতে হাতে যখন তিনি কাজ করছিলেন ব্যবহার চরিত্র দেখে প্রথমে সর্বপ্রথম খাদিজা বলেছিলেন আমি তোমাকে বিয়ে করতে চাই প্রস্তাব দিয়েছিলেন বাবা নাই মা নাই শুধু চাচা বেঁচে আছে তিনি বললেন আমি কি করে বলবো আমার অভিভাবক আছে অভিভাবকর সাথে আলাপ হল আলোচনা হল তারপরে খাদিজার সাথে বিয়ে রাজি হয়ে গেল কে প্রথমে দিলেন মেয়ের বাবাও আর মেয়েও নিজের বর খুঁজতে পারে তবে অভিভাবকের রাজি হয়ে ভাই আমার বন্ধু আমার বিয়ের পর্বে যদি চলে আসে বিয়ের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রাসুলের কি নীতি আছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কি বিধান আছে একটা বিয়েতে শুধু কি ছেলেদের জন্য অধিকার আছে যে নিজের বৌমা বৌমা খুঁজবে নিজের বউ খুঁজবে নাকি ছেলেদের বাবার জন্য শুধু অধিকার দেওয়া হয়েছে যে নিজের বৌমা খুঁজবে না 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 যেমন ছেলের বাবা খুঁজতে পারে বৌমা যেমন ছেলে নিজের বউ খুঁজতে পারে তেমনি ভাবে একজন মেয়ে একজন শিক্ষিতা মেয়ে একজন ভালো মেয়ে একজন দিনদারি মেয়ে সেও মনে মনে ভালো করতে পারে ঠিক করতে পারে যে একজন আমার ঘর আমি পছন্দ অনুযায়ী খুঁজতে পারি তবে তার জন্য যদি ছাড়া কোন মেয়ে বিয়ে করে নেয় আল্লাহর নবী বলছেন ফানিকা হোহা নাই দিলুন ফানিকা হোহা বা দিলুন ফানিকা হোয়া বা দিলুন যদি কোনো মহিলা বিনোদ করে যদি কোনো মহিলা অভিভাবক ছাড়া বিয়ে করে নাই তাহলে নবী বললেন তার বিয়ে বাতিল হয়ে যাবে তার বিয়ে বাতিল হয়ে যাবে তার বিয়ে বাতিল হয়ে যাবে অভিভাবককে সাথে রাখতে হবে অভিভাবকের রাজি অভিভাবককে রাজি করতে হবে অভিভাবক ছাড়া বিয়ে হবে না ভাই আমার বন্ধু আমার এই করে করে আপনি যদি এই যদি খুঁজতে যান যে তাকে কি অধিকার দেওয়া হয়েছে তো যেমনি ভাবে একজন ছেলেকে অধিকার দেওয়া হয়েছে তেমনি এই বিবাহের পর্বে এই বিবাহের কথা বলতে গেলে আর একটা জিনিস তার অপোজিটে বলতে হয় ভাই আমার বন্ধু আমার সেটা আমি প্রায় জায়গাতে বলতে গিয়ে হ্যাঁ এই কথাটা ইয়াদ করি রব্বুল আলামিন গো বলছেন বলছে না তোমরা জেনার নিকটবর্তী হইও না জেনা তো দূরের শারীরিক ভাবে তো করার দূরের কথা যেখানে জেনা চলছে যেখানে চলছে যেখানে দেহ ব্যবসা চলছে সেখানে তুমি কাছাকাছি যেও না এই জেনা এর কারণ কি বর্তমানে যুগে আমাদের পরিস্থিতিতে এখনকার বিয়ে কমে গেছে বিয়েটা হয়ে গেছে কঠিন বিয়েটা মনে করছে কঠিন যার কারণে আমাদের ভিতরে এই জেনা এই ব্যবচার আম হয়ে গেছে এই ব্যবচারের ভয়াবহ প্রচুর পরিমাণে আছে এই ব্যবচার থেকে আমাদের ফিরে আসতে হবে আমাদের বিবাহের দিকে বিয়ের দিকে ধাবিত হতে হবে তাহলে আমরা এই কাবিলা গুণা থেকে বাঁচতে পারবো ভাই আমার বন্ধু আমার এবার দেখুন সেই আল্লাহর নীতি এবং আল্লাহর রসুলের বিধান কীভাবে অর্জিত হয়েছে এবার চলুন ওই মেয়েটা চলে গেল বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে গিয়ে একজন মহিলা কি নির্যাতিতা থাকবে ভাই আমার বন্ধু আমার ছেলের বাড়িতে যাবে মেয়েটা এবার মেয়ের বাড়ি মেয়ে গিয়ে তার কাছে গিয়ে স্ত্রী হিসেবে থাকবে সেখানে তার জন্য কতটা অধিকার আছে কতটা অধিকার আছে এগুলো আমাদের যদি জানা থাকে তাহলে এক অপরের সাথে আমাদের এই কম্প্রোমাইজ করতে কোনো অসুবিধা হবে না আমাদের এক অপরের সাথে আপোষ করতে কোনো রকমের অসুবিধা হবে না ভাই আমার যেমন এই স্বামী স্ত্রী এর মতো এই বিয়ের মতো এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো আমার যুবক ভাইরা। এই বর্তমান যুগে এই বিশেষ করে মোবাইল আসাতে এমন ভাবে নাম টামে বলে দিচ্ছি কথা বলতে কোনো লজ্জ নাই ভালোবাসাতে এমন ভাবে মেতে গেছে এমন ভাবে হয়ে গেছে যে ভালোবাসা আমি সিক্স ক্লাসের ঘরে গিয়ে ক্লাস টিচার আমাকে বলছে যে স্যার এই যে চিঠি ধরে চিঠিতে লেখা আছে কত বছর তো বলছে যে আমি তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসি ক্লাসটা হচ্ছে ভাই আমার কোথায় গেছে তো এই হচ্ছে অবস্থা বিশেষ করে এই মোবাইল সম্পর্কে আমি একটা ওয়াজ করেছি আজকে আমি সেদিকে যাচ্ছি না এই মোবাইল এমন করেছে যে লাভ থেকে ক্ষতি বেশি হচ্ছে কিন্তু একটা